ঠিক মতো নিরে। আমার কথা হলো যে কাম ভালো হইলেই মাইসে ডাকবো, বুঝছ নাই?
এই যে শুনো, খেত যে নিরাইতাছো, কোনোদিন কিন্তু কোনো কিছু চাইয়াও তোমার কাছে পাই নাই।
ক। হ্যাঁ
ঘটনা হয়েছে, আমার একটা মোবাইল কিনা দিবা।
মোবাইল নিবি?
আমি ফেসবুক চালামু, টিকটক চালামু,
তোরা কইছে যে একটা বাড়াম ফোন কিনা দেবো আমি, তোর আবার কেন আবার বিড়ি ফোন? হ্যাঁ
বাটন ফোনে কি আমি টিকটক দেখতে পারি?
টিকটকে যে আমার কাছে একটা ফোন আছে, এটাতে দেখবি। ওই আওড়া করা ফোন কিনা দিয়ে আমি বউ আর হাম না, বুঝো নাই?
এই দেখুন, আমারে কিন্তু একটা স্বর্ণের হার গড়াই দিবা।
আবার কি? হাই রে হাই, স্বর্ণের হার মোবাইল, তোরা ঠিক মতো কাম করই, কাম করে টেহা জমা তার দিমুনে কিনা। এইভাবে যদি আমার আলাপ করোস, ওই একটা খেতলাই যদি দেয়, হ্যাঁ টেহা দেবা, টেহা দেবো। হ্যাঁ হ্যাঁ
কাম তো করেই আমরা, তোমার কাছে চাইলে তো তুমি দাও না।
হাই রে হাই, সব কিছু দেবো, আমার ইচ্ছা মতো দেবো, কিন্তু ওই যে পিড়ে ফোন টোন অন্য দিতে পারবো না।
হ কত দিছো ইচ্ছা মতো, বুঝো না, মেলা কিছু ইচ্ছা মতো দিছো, তাই বলে মনে করো বিয়ে হয়েছে এতটা বছর একটা আইফোন তো দূরের কথা, তুমি আমার একটা অ্যান্ড্রয়েড সেট কিনা দিতে পারলা না।
কাম করো, কাম করে খাও কি মানুষের খেত করে কাম করে খাই।
এই যে কাম কইরা খায় আবার আইফোন বাড়াইতে আইছে।
ওই কাম কর, কাম কর, কাম কর।
হ্যাঁ, আমার একটা কথা কইছো তুমি, তোমার মতো কোন বেড়ায় তার বউ নিয়ে কামলা দেওয়ায়?
কি? হাই রে হাই, বউটো নিয়ে কাম করতেছি, টিয়া পয়সা বেশি হবো, এটা বুঝোস না কে? কাম করে খেত আলাবি আয়া হাঁটছে।
ভালো হয়েছে, আমরা খালি তোমারে ভালোবাসি দেখে মনে করো তোমার কথা মতো কাজ কাম করি, নাইলে জীবনও করতাম না। মোহের উপরে মনে করো যে জামা গইসা যাইতাম গা।
কাম কর, কাম কর, ওই অতিরিক্ত কথা কর, ওই কাম কর, কাম কর, কাম কর, কাম কর, কাম করুন না, বুঝোস না কে? যাই থস আমি কিনা দিব, যা না করছি কেন রে?
আলমগীর, বৌদি এত খেত ভালোই নিয়ে রইতেছে দেখি।
হ্যাঁ এই দানি কাজ কাম করো না, বুঝোস নাই কি?
শোন, আমি এসে এক দরকারে, আমার তো দুই তিনটা কামলা লাগে।
কোন দোকানে? ও তাহলে কস কি? তাহলে তাই নাই, তাই নাই।
আয় ভাবি তো ডেরেও নিয়ে আয়।
হ্যাঁ কড়া না না, ওটা দেখ, কাম কর, আমি দেখ আরেকখান মিলাইতেছি, কাম কর। তাহলে কোনে?
আমারও যে দক্ষিণ পাড়া বাবু দাগে, ওই দাগে 2 বিঘা জায়গা আছে আমার, ওই জায়গা নিরান দরকার।
হ্যাঁ বাবু গোদাক। হ্যাঁ তাহলে নিরাই তুমি।
এখন কামলা তো আমার তিনটা দরকার,
এই আমার বউ আছে,
মহিলা কামলা হলে ভালো হয়।
ও তো আমার বউ থাকবে দুইটা, আমি আছি, এই তিনটা হইলে তো ও বউ।
হুম, 2 দিন লাগবো, তিনটা তিনটা, আর একদিন দুইটা হইলে।
হ্যাঁ তাও দেখামু।
এখন আমি চাইতেছি কি যে 2 দিন তোরা তিনজনে দিস, মানে তিনজনে 2 দিন 2 দিন, আর বাকি যে একদিন থাকবো ওই একদিন তোর বউ দুইটারে দিয়ে।
হ্যাঁ তাহলে ওই দিন আমি বাপ।
হ্যাঁ, কারণ তোর বউ যে দুইটা যেভাবে যত সুন্দরভাবে কাজ করে আমার কাছে দেখে খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর ওই একদিন তোর বউ দুইটা কাজ করবো আর আমি সামনে বয়ে এবার দেখব,
হ্যাঁ না না, এই তোমার কথা যুক্তি আছে, কারণ যুক্তি থাকবে না পাগল।
যুক্তি আছে না? এর জন্য টেহা আমি 100 100 200 টাকা বাড়াই দিমনি তোর বউ দুইটা।
হ্যাঁ তুই গেরস্ত, কোন কোন গেরস্ত তুই?
কে আরে
তুই কেন তো তুই আমার বউর প্রতি লোভ করস? হ্যাঁ, তোর সাহস দেখে আমি বাঁচি না।
লোভ করলাম কই, লোভ করলাম কই আমি?
হ্যাঁ, আমি থাকবো না, আমার বউ ভালো তুমি কি ভাবলি না? হ্যাঁ, ওই তেহারো বাবা, তাই তো আমার তেহারো বাপ।
এই আরে এই ভাবি,
কথাটা বলে কি,
আরে
এই আমার ভাবি এই তো শোনেন,
কথাটা বলে কি তুই? হ্যাঁ, ও কথাটা কইছে কি?
কি হইলো?
হ্যাঁ, কি কইছে জানো কি?
শোনেন আমি কইতাছি,
কি?
হ্যাঁ, ও কামলা নেবো, দুই দিন আমি থাকবো, আরে দুজন নেবো, তোমরা দুজন থাকবা, আমি থাকবো না, ওই জায়গায় থাকবো।
তা তো ভালো যে কামলা নিব। হ্যাঁ
মানে ভাবি আমি কথাটা বুঝাই কইতাছি।
কও।
মূলত আমার 3 দিন কামলা দরকার, মানে 3 দিন কাম করলেই ক্লিয়ার।
হ্যাঁ,
2 দিন লাগবো তিনজন তিনজন, আর একদিন লাগবো হলো দুইজন। তে আমি বলছি যে তোর বউ দুইটারে বাকি যে একদিন থাকে ওই একদিন তোর বউ দুইটারে কামলা নেবো, তে 100 করে বাড়াই দেব না। আমি কি খারাপ কিছু কইছি ভাবি?
না খারাপ কিছু কর নাই, খারাপ আমি বুঝাই গেছি, আমার জামাই একটু বোঝায় ভুল আছে। আচ্ছা তুমি না বুঝে যে চিল্লা পাল্লা করো এগুলো কি ঠিক? এর মনে করো তুমি হলো গৃহস্থ, তোমার যদি মনে করো দুজন প্রয়োজন হয় তাহলে তুমি দুজন নিবা না? এখন হে হলো মালিক, তার যে দুজন পছন্দ হবে সে দুজনই তো নিব।
আইসালি
আর তুমি কামে অনেক ফাঁকিবাজি করো, আমরা তো আর ফাঁকিবাজি করি না।
তোরা হল আমার ঘরের বউ।
এই যে ভাবি যেটা কইছে ঠিকই কইছে।
ওটা কোনো পাস। হ্যাঁ, কোন দোষ তুই? যা, কোন দোষ তুই? হ্যাঁ,
হায় রে।
আরে
আচ্ছা ভাবি একটু বুঝান
শালি তোরে দর্শক করে তুই দেহস নাই তুই কি রকম?
আচ্ছা আচ্ছা জানছে
I আই বুবু, তুমি এখানে আসো।
হ্যাঁ, হাজির লোক জানি কোনকার।
যান।
যাও দিকে যাও, 100 টাকা বাড়াই দিমনি।
তাহলে ভাবি 100 টাকা বাড়াই দিম না।
এই যে তোমার তো এখন খুব এনে বাবা
হাজির লোক কোনে তো সাল কোনে বিনাশ করে হালাইছে। হ্যাঁ, কোনো বিলা ধরছে কে?
বাবা রে বাবা, ভালোই তো ঝাইরে ঝাইরে দিতেছো।
হ্যাঁ, আরে ধরছে কোনে হিসাব?
এই যে দৌড়ছে কোনে তাতেই তোমার যাতা লাগতাছে।
হ্যাঁ,
এত যেহেতু বোঝো যে ঘরের বউর দিকে কেউ তাকাইলে খারাপ লাগে, কেউ ছুইলে খারাপ লাগে, তাহলে ঘরের বউ ঘরে না রাইখে কামলা দিবার নিয়েও মানুষের মধ্যে।
আমি কামলা ধরাইতেছি, আমি নিজে নগে নগে থাকি, আমি নিজে নগে নগে থাকি তো করে। হ্যাঁ, আর তোমার আবার কি হইছে?
কেন আলমগীর? আমার আবার কি হয়েছে? খেত নিরা লাগবো, দেখাবি কি কামলা?
কি খেত?
হ্যাঁ, এ ধান খেত?
কি খেত? ধান খেত।
হ্যাঁ ধান খেত, তাহলে আহান থেকে পাঠাই দেবো গো।
আমি এর মধ্যে পাট খেতি নাকি? বউগা
দুইটা কামলা হইলি হয়, একটুকা জায়গা ডিসমাল জায়গা, দুইটা কামলা লাগে।
ওরা দুজনেই যাব।
ওরা দুইজনে যাই, তুই এ খেতে নিরে।
হ্যাঁ,
হ্যাঁ ভাই আমরা পারবো।
আচ্ছা ঠিক আছে আমরা যাবনি।
ও না, ও না, বউ কাম করবো, আমি বলবো বই থাকবো।
বউ, তোর বউ কি আমি কিছু করবো?
আমি বউ এলকা কোনদিন পাড়াই না, বুঝছো কি? কি আবার কি চাই কি দেখো?
এর কাম করে বউ গুনা শেষ করে হেলাইছ, তাও একলা পাড়াস না।
হ্যাঁ, ওরা আবার খুশি, ওটা তোমার কেন না।
হ্যাঁ তাহলে একটা দে, একটা দে কামলা, আমার আপাতত কামলা ই করি গে, উদ্বোধন করি গে।
কি
হ্যাঁ তাহলে আমি যাই।
একটা সদা ভালাই তুমি, আমার নাও, আমার নাও।
আরে তোর না ভাবে আনছে 200 টাকা বেশি দিমু।
তোর
আরে
তোর বউ খেতে কাম করে হাত নষ্ট করে হেলাইছ।
মেজাজটা খারাপ হয় না, একটা চোর করে মাইরা দেব একবারে।
এর
হ্যাঁ, তুই প্রয়োজন আমার, তুই এক ঘন্টা তুই আমার বয়া দোষ
তুই তো বউ নিয়ে চড়াই কামলা দাস না, মনে হয় যে বানর খেলা আরম্ভ করে দিছ, বুঝস নাই?
হন, তোর কাম করো না নাই, আমি খাবারের সময় হয়েছে, রোজাই।
দুই দিন পরে তোর এই বউ নিয়ে টানাটানি বাজবো, দেশ নিয়ে দিলাম।
ওরা বুঝ মনে তোর কর না, ওই আয় দেখি।
হয় রে, মাথা গরম শুরু হচ্ছে।
আমার অত দরকার নাই, বুঝো নাই, অত দরকার নাই।
আলমগীর ও আয় পড়ছিস, আমি তোর খেতে ডাক পার যাবার নইছি যে ওরা খায়া যায়।
ও আয় পড়ছি রে ভাই, বউ নিয়ে আয় পড়ছি, আর কাজ কামার বউ না করবো না, নিয়ত করে হালাইছি।
কেন ভাই কি হয়েছে?
আরে মাইসে খেলামে যাবি কয়,
ও
আমার বোর প্রতি লোভ কইরা কামলা নেবো, এটা কোনো কথা হইল?
বুঝবার পারছি, আমারও আজকে মনটা খারাপ হয়েছে ভাই।
হ্যাঁ
একজনে কইতেছে যে বুঝছি তো মহিলা কামলা কেন নিতেছো, বাড়িতে বউ নাই তো বউ শ্বশুর বাড়ি গেছে, এই জন্য মহিলা কামলা নিছো, ব্যাগ কামি করাবা। আমার কথাটা হইলে মন খারাপ হয়েছে। তোর একটা কথা কই কি, তুই বউ দেওয়ার কামলা নাই দেওয়াইলি, এতে মান সম্মান থাকে না।
হ
হ্যাঁ ভাই, এটা আমি আমার জামাইরে অনেকবার করে কইছি, কিন্তু বুঝে নাই। হে জিদ ধরলো তো ধরলো যে তিনজনে মিলে কামলা দিব।
ওই তো ভালো হয়ে গেলাম কাজ করার পর থেকে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ভাত বাড়তে থাকি, তোর হাত মুখ দিয়ে আয়।
হ্যাঁ ঠিক আছে।
এই যে বাড়িতে যে রাখলে তুমি ভাবো কি যে আমরা মনে হয় প্রেম করুম, এই প্রেম করার ভয়ে তুমি আমার কামলা দিতে নিয়ে আও। এখন বেটাকে কথা শোনো।
আরে হুনো, তোমাকে যে সুন্দর চেহারা, আমি চিন্তা করছি কোনটা যদি বাচ্চা থেকে তোমার থুয়ে পড়ি, মাইসে আমি যাবি কবো, আমার ওটা ভালো লাগবে না, বুঝো নাই কে?
এই যে শোনো, ঘরের বউ ঘরে মানায়, বুঝো নাই, বাইরে না।
হ্যাঁ ঠিক, একবারে ঠিক কথা কইছো। আজকের পরে থেকে আমি কামাই করবো, তোমরা খাবা, বুঝছো? তোমাকে কোনো কাজ কাম কিচ্ছু করে নেবো না। কি কোন ভাই, আসলে ঘরের বউ দেয় কোনোদিন কাম করাবার নাই, কারণ ঘরের বউ ঘরে শোভা খায়।